প্রিয় বন্ধুরা, আত্মার জগৎ বা আলমে আরওয়া কি এবং সেখানে আত্মারা কিভাবে বসবাস করে, আত্মার জগতের সমস্ত মানুষের কাছে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, রুহের জগতে কি ঘটে। মহান আল্লাহ তাআলা মানুষের জীবনের জন্য চারটি জগৎ নির্ধারণ করে রেখেছেন। তা হল আত্মার জগৎ, বিশ্বজগৎ, বরজখের জগৎ এবং পরকালের জগৎ। মানুষের জীবন এই চারটি জগৎ নিয়ে গঠিত এবং প্রতিটি মানুষকে এই চারটি জগৎ অতিক্রম করতে হবে। আমরা আত্মার জগৎ থেকে এসেছি, আমরা পৃথিবীতে বাস করছি, মৃত্যুর পরে আলমে বারজাখে চলে যাব এবং কিয়ামতের দিন পরকালীন জগতে পুনরায় সৃষ্টি করা হবে। আজকে আমরা আত্মার জগৎ বা রুহের জগৎ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলমে আরোয়া বা রুহের জগৎ কি, মানুষের রুহসমূহ সেখানে কি কি অবস্থায় থাকে, সেখানে আল্লাহ তাআলা আমাদের কাছে কি ওয়াদা করেছিলেন, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আল্লাহ যখন প্রথম আমাদের সৃষ্টি করেন তখন তিনি আমাদের আত্মার আকারে সৃষ্টি করেন এবং আমরা যে বিশ্বে ছিলাম সেটা ছিল আত্মার জগৎ। আত্মার জগৎকে আলমে আরোয়া বা রুহের জগৎ এজন্য বলা হয় কারণ সেখানে কেবল আত্মা বাস করে এবং সেখানে কোনো দেহ নেই। এটি সর্বোচ্চ জগৎ কারণ আত্মা বিশুদ্ধ ও আলোকিত। এই কারণে এই জগৎকে নুরানি জগতও বলা হয়। ইসলামী রেওয়ায়েত থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীতে পাঠানোর আগে আমরা সবাই অন্য জগতেও বসবাস করেছি, যাকে আলমে আরোয়া বলা হয়। মানুষের শরীরকে সৃষ্টি করার পূর্বে তার আত্মাকে সৃষ্টি করা হয় এবং আলমে আরোয়াতে রাখা হয়। হজরত উমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে আল্লাহ তাআলা মানুষের জন্মের 2000 বছর আগে মহাবিশ্বে রূহ সৃষ্টি করেছেন, যখন আল্লাহ তাআলা এবং তার ফেরেশতা ছাড়া আর কোনো প্রাণী ছিল না। তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে তিনি এমন মাখলুক সৃষ্টি করবেন যারা তার ইবাদত করবে এবং আল্লাহকে রব হিসেবে মেনে নেবে। আল্লাহ তাআলা আলমে আরোয়া বা রুহের জগৎ সৃষ্টি করেন এবং সমস্ত মানুষের রুহকে সৃষ্টি করে আলমে আরোয়াতে রাখেন। তখন আল্লাহ তাআলা সকল রুহের প্রতি তার ভালোবাসার সাথে রহমত বর্ষণ করলেন এবং সকল মানুষের রুহকে এক জায়গায় একত্রিত করে তাদেরকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই সেই দিন রুহের জগতে আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে বলেছিলাম, অবশ্যই আপনি আমাদের একমাত্র রব। এই প্রতিশ্রুতি দিয়েই আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু দুনিয়াতে আগমনের পর পারিপার্শ্বিক অবস্থার কারণে আমরা আমাদের ওয়াদা ভুলে যাই। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখনই একটি শিশু জন্মগ্রহণ করে তখনই সে Islam এর প্রকৃতি অর্থাৎ সত্য নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু পরে তার পিতামাতা তাকে কাফের মুশরিক বানায়। পবিত্র কোরআনে উল্লেখ আছে যে আল্লাহ যখন আদম ও তার সন্তানদের সৃষ্টি করলেন তখন তাদেরকে স্বীকার করতে বললেন যে আমি কি তোমাদের রব নই? তারা বলল, অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের একমাত্র রব। আল্লাহ তাআলা ওই ওয়াদা এই জন্য করিয়েছিলেন যে বিচার দিবসের দিন আপনি যেন না বলতে পারেন যে আমরা তো এই কথা জানতাম না। এরপর মহান আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে তোমাদের কেউ যদি দুনিয়া ও পার্থিব মর্যাদা চায় তবে আমি তাকে তাই দেব, আর তোমাদের কেউ যদি জান্নাত চায় আমি তাকে তাই দেব, আর তোমাদের কেউ যদি আমার নফস অর্থাৎ আমার পরিচয় চায় তাহলে আমি তাকেও তা দেব। সকল মাখলুককে সৃষ্টি করার পর আল্লাহ তাদের সকল রেকর্ড লাহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। সকল মানুষ আত্মার জগতে থেকে অপেক্ষা করে এবং নির্দিষ্ট সময় তাকে দ্বিতীয় জগৎ অর্থাৎ দুনিয়ার জীবনে পাঠানো হয়। এই পৃথিবীতে আসার পর যেহেতু আমাদের চিন্তা ও বুদ্ধি সীমিত, তাই আমাদের রুহের জগতের জীবন মনে থাকে না। তাই আমাদের সাথে যা ঘটেছিল তা আমরা ভুলে গেছি, আমাদের কৃত ওয়াদাও আমরা ভুলে যাই। তাই আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন যাতে তারা বারবার আমাদেরকে আমাদের ওয়াদার কথা স্মরণ করিয়ে দিতে পারে, সঠিক পথ দেখাতে পারে। আত্মা কি তা নিয়ে আমরা যদি কথা বলি তাহলে আমরা উত্তর পাই এই রকম: আত্মা মহান আল্লাহ তাআলার একটি গোপন রহস্য এবং এর পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। যখন একবার ইহুদিরা আল্লাহর রাসূলের কাছে জিজ্ঞাসা করল রূহ কি, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, এই লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে রূহ কি, আপনি বলে দিন এটা আল্লাহর হুকুম, আমার প্রভুর নির্দেশ, আর আপনাকে এই বিষয়ে সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। পৃথিবীতে পাঠানোর পর আত্মা তার নির্ধারিত জীবনের চেয়ে এক মুহূর্ত বেশি ব্যয় করতে পারে না। পৃথিবী মানব জীবনের দ্বিতীয় গন্তব্য। এটাই দারুল আমল অর্থাৎ কর্ম সম্পাদনের জায়গা। এই জগতের সম্পাদিত কর্মের উপর নির্ভর করে আমাদের পরবর্তী কোন জায়গাতে পাঠানো হবে। অর্থাৎ আলমে আরোয়া বা রুহের জগৎ হল ওয়েটিং রুম, যেখানে আত্মাসমূহ দুনিয়াতে আসার পূর্বে অপেক্ষা করে। দুনিয়াতে নিজের কর্ম সম্পাদনের পর পুনরায় আলমে বরজাখে চলে যায়। আলমে বরজাখ সেটাও আরেকটি ওয়েটিং রুম, যেখানে সমস্ত রুহ কিয়ামতের দিনের অপেক্ষা করে। কিয়ামতের দিন সমস্ত হিসাব কিতাবের পর জাহান্নামীরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে। আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হে আমাদের রব, প্রকৃতই তুমি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছ এবং দুবার জীবন দান করেছ। এখন আমরা অপরাধ স্বীকার করছি। এখন এখান থেকে বের হওয়ার কোনো উপায় আছে কি? সূরা আল মুমিন আয়াত নম্বর 11। এই আয়াতে দুটি মৃত্যুর কথা বলা হয়েছে, যার মধ্যে একটি রুহের জগতে আল্লাহ তাআলা ওয়াদা গ্রহণ করার পর সমস্ত আত্মার একবার মৃত্যু হয় এবং দুনিয়াতে আগমনের জন্য অপেক্ষা করে, এবং অন্যটি হল পৃথিবীতে আগমনের পর বস্তুগত জীবন অতিবাহিত করার পরে মৃত্যু। এটি একটি বস্তুগত দেহের আকারে। এই দেহটি মূলত আত্মার খাঁচা। এটি হলো আমাদের জীবন, আমাদের সুখ শান্তি।